আসসালামু আলাইকুম, আমি কেয়া রহমান, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করতেছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আসলে সকাল থেকে মনটা অনেক বেশি খারাপ ছিল, এর জন্য ভাবলাম যে একটু বাইরে যাই, বাইরে যাই টুকিটাকি শপিং করে নিয়ে আসি। তো মন খারাপের কারণ হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে দেখবেন নিজে কোনো অন্যায় না করেও দোষী হয়ে যাবেন। তো ওরকমই একটা ঘটনা ঘটছে আমার সাথে। ওই যে কথায় আছে না, দুনিয়াতে সোজা মানুষের ভাত নাই, ব্যাপারটা কিন্তু আসলেই সত্যি। কিছু ক্ষেত্রে দেখবেন আপনি আসলে কোনো ঝামেলায় জড়াতে চান না, কিন্তু শুধু শুধুই আপনাকে নিয়ে ঝামেলা করার চেষ্টা করবে। এই মানুষগুলা কিন্তু আপনার দূরের না, একদমই কাছের, নিজের পরিবারের আত্মীয় স্বজনই। তো যাই হোক, এখানে টুকটাক কেনাকাটা করে নিয়ে আসছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমার বড় মেয়ের জন্য একটা বেল্ট নিয়ে আসছিলাম। তো এটা আসলে অফারে ছিল না, মোটামুটি আমি যা কেনাকাটা করছি সব কিছুই অফারে ছিল। তো এই যে এই বেল্টটা আমি নিয়ে আসছিলাম অফারে কিনে, বেল্টটা আসলে বড় মেয়ের জন্যই কেনা হয়েছে। আর এগুলো কিন্তু ড্রেসের সাথে পরলে অনেক সুন্দর লাগে। রোজার মাসটা কিন্তু আসলে একদম চোখের পলকেই চলে যায়। আর আমাদের এখানটায় আসলে বাচ্চাদের স্কুলও খোলা থাকে, যার জন্য দেখা যায় যে আসলে সারাক্ষণই ব্যস্ততার মধ্যে থাকতে হয়। আর এই ব্যস্ততার কারণে আসলে রোজার মাসটা খুব তাড়াতাড়ি চলে যায় আমার কাছে মনে হয়। আর এখানে নিজের জন্য হিজাবের পিন কিনে নিয়ে আসলাম। আমি কিন্তু হিজাব পরি সবসময়, তো এই পিন দুটো খুব ভালো লাগলো পরে নিয়ে আসলাম। ইদানিং আসলে এই দিকটাতে এই ধরনের পিনগুলো পাওয়া যায়, দেখলে আসলে ভালো লাগে। এগুলো আসলে আমি অফারে কিনে নিয়েছিলাম, এগুলো আসলে 3 ইউরো করে নিয়েছিল। আর এই যে এখানে নিজের জন্য এক জোড়া জুতা কিনে নিয়ে আসলাম। আর আমার লাইফে এই জুতা নিয়ে যে আমি কত প্যারায় পড়ছি, লাইফে আসলে নিজের ইচ্ছা মতো এক জোড়া জুতাও কিনে পড়তে পারিনি। আর একমাত্র কারণ হচ্ছে আমার পায়ের সাইজের জুতা একদমই পাওয়া যেত না। যে ধরনের জুতা আসলে আমি পছন্দ করতাম সেই ধরনের জুতা আমার পায়ে একদমই লাগতো না। আমার আব্বু দেখা গেছে ম্যাক্সিমাম সময় দেশের বাইরে থেকেই আমার জন্য জুতা পাঠাইতো। আর বাংলাদেশে আমি বাটা আর অ্যাপেক্স এই দুইটা জুতাই বেশি পরতাম। আর ওই যে এক ধরনের জুতা পাওয়া যেত না, বার্মিজ ক্যাঙ্গারু, তো ওই ধরনের জুতাগুলো আসলে পরতে পারতাম। আর আমি যখন বিদেশে চলে আসি, আমার যে ধরনের জুতা ভালো লাগে সেই ধরনের জুতা কিন্তু আমি কিনতে পারি। তবে আবার ঝামেলা হয়ে গেছে, আমি যে টাইপের ড্রেস পছন্দ করি সেই টাইপের ড্রেস আমি এখানে পাই না। মানে দেশে থাকতে আমার জুতার ঝামেলায় ধরছিল, আর এখানে আসার পরে ড্রেসের ঝামেলায় ধরছে। তো কেনাকাটা শেষ করার পরে যে আপনাদের সাথে শেয়ার করলাম, এখন চলে যাব হচ্ছে রান্নাবান্নার কাজে। রোজা যেহেতু চলতেছে আমাদের এখানে, আর রোজার মাসে কিন্তু আলাদা এক ধরনের প্যারা থাকে, এটা হচ্ছে ইফতারি তৈরি করার ঝামেলা। তো এই যে আমার আসলে হ্যান্ড ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছিলো, সেটা আর কি কিনে নিয়ে আসছিলাম। প্রথমে আসলে ডালগুলাকে সুন্দর মতো আমি ব্লেন্ড করে নিলাম, তারপর আলুগুলাকে ম্যাশ করে নিলাম। আর টুকটাক আসলে যা তৈরি করব সেগুলো সবই গুছাই নিলাম। আপনাদের ভাইয়ের জন্য আসলে দেখা গেছে আমার সবসময় দুপুরবেলা ইফতারি তৈরি করতে হয়, তারপর তাকে দিয়ে দিতে হয়। আমরা আসলে একসাথে ইফতারি করতে পারি না। ছুটির দিনগুলো দেখা গেছে তার পছন্দের ইফতারিগুলি তৈরি করি। তো আজকে সেরকমই একটা ছুটির দিন ছিল, তার আর মেয়েদের পছন্দের ইফতারিগুলি এখানে তৈরি করলাম। আজান দেওয়ার আসলে আর কয়েক মিনিটই বাকি ছিল, তারপরে আজান দেওয়ার পরে যে এখানে আমরা ইফতারি শুরু করে দিলাম। তো সবাই মিলে আসলে একসাথে ইফতারি করার মজাই কিন্তু আলাদা।
ওই সাইডে আসলে আমার মেয়ে বসছিল। এদিকে আমরা সবাই ইফতারি করতেছিলাম আর ওইদিকে আমার সাহেব কিন্তু আমাদের জন্য মুড়ি মাখাইতেছিল। তার হাতের এই মুড়ি মাখাটা যে আমাদের এত পছন্দ, আমরা আসলে সবসময় রোজার মধ্যে অপেক্ষায় থাকি তার কবে ছুটি হবে আর আমরা সবাই মিলে একসাথে এই মুড়ি মাখাটা খাবো। তো এই তো ছিল আমার টুকটাক শপিং, আপনাদের সাথে শেয়ার করলাম, মন খারাপের কথাও শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।